পরিবার থেকে ভরসা পাওয়ার বদলে যখন কেউ অবহেলা পায়, তখন শুধুমাত্র তার হৃদয় ভাঙে না, তার পুরো পৃথিবী ভেঙে যায়। না জানি এই শহরে কত লোক পরিবারের অবহেলায় ভেতরে ভেতরে মৃত্যুবরণ করছে, তা হয়তো কারোরই জানা নাই। অথচ আমার পরিবার থেকে যখন আমার ভালোবাসা পাওয়ার কথা ছিল, তখন আমি পেলাম শুধুই অবহেলা। কত মানুষ নিজ পরিবারে রাস্তার কুকুরের থেকেও নিম্নভাবে জীবনযাপন করে। নিজ পরিবারে যারা অবহেলার পাত্র, একমাত্র তারাই জানে এই পৃথিবীটা কতটা কঠিন। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে কত ছেলে নীরবে বিনা অশ্রুতে নিঃশব্দে কাঁদে। হয় সেটা বেকারত্ব, না হয় সেটা প্রেমে ব্যর্থ হওয়ার অভিশাপ। প্রতিটা পরিবারের ভালোবাসাটা ব্যক্তি উপার্জনের উপর নির্ভর করে। আপনার উপার্জন কম হলে আপনি অবশ্যই আপনার পরিবার থেকে অবহেলা পাবেন। পরিবারের কাছ থেকে অবহেলা পাওয়ার পরে একটা মানুষের বিশ্বাসের মেরুদণ্ড ভেঙে যায়, আর সেই মানুষটা ধীরে ধীরে জীবন্ত লাশ হতে শুরু করে। শুধুমাত্র একা একা থাকাকে একাকিত্ব বলে না, পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে সবার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখাকেও একাকিত্ব বলে। অবহেলা শব্দটা খুবই ভারী। যখন কেউ এই শব্দটা কারোর উপর চাপিয়ে দেয়, তখন এই শব্দটা বহন করার মতো ক্ষমতা সবার থাকে না। পরিবারের অবহেলায় কত সন্তানের নির্ঘুম রাত কেটে যায়, বালিশ ভিজে যায় চোখের জলে, অজানাই থেকে যায় সেই মুহূর্তগুলো। একে একে পরিবারের সবার কাছ থেকে অবহেলা পেয়ে কত প্রাণ বিনাশ হয়েছে। সবার কাছে এটা আত্মহত্যা মনে হয়েছে, কিন্তু এটা আসলে ছিল পরিকল্পিত হত্যা। পরিবারের কাছ থেকে অবহেলা পেয়ে দূরে চলে যাওয়া ছেলেটাও একটা সময় আর ফিরে আসতে চায় না, কেননা হয়তো তার নিষ্পাপ মনটা অনেক আগেই মরে গিয়েছে। প্রচন্ড চঞ্চল আর হাসি খুশি থাকা ছেলেটাও একসময় পরিবার থেকে অনেক অবহেলা পেয়েছে, তাই তো তার হৃদয়ে সম্মান কিংবা ভালোবাসার কোনো অস্তিত্ব নাই। একজন মানুষ তখনই ব্যর্থ হয়ে হতাশ হয় যখন তার পরিবারের কাছ থেকে অবহেলার শিকার হয়। একমাত্র পরিবারের অবহেলাই আমাদেরকে বুঝিয়ে দেয় এই পৃথিবীতে আমাদের স্থান কতটুকু। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বিদায় নিচ্ছি আমি তোমাদের পক্ষ থেকে। হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া কইরো।